আসসালামু আলাইকুম। কিছু আপনারা দেখতে পাচ্ছেন যে কিছু মহিলা মানুষ এসেছে এখানে ঘুরতে। ভিউয়ার্স, আমরা এখন আছি গদখালিতে, বাংলাদেশের ফুলের রাজধানী বলা হয় যেটাকে। আপনারা আমার সাথে আসুন। আমি আসলে যেতে যেতে কিছু কথা বলি। প্রথম কথা হচ্ছে যে আমরা যখন গদখালিতে আসলাম এখান থেকে প্রায় 10 বছর আগে, তখন আসলে মানে এখানে ছিল একদম ন্যাচারাল একটা পরিবেশ। এখানে সম্পূর্ণ ফুলের বাগান ছিল, গাছ ছিল, ক্ষেত ছিল। তখন আমরা ইচ্ছা মতো ঘুরে বেড়াতাম। কিন্তু এই গত 5-6 বছর ধরে মানে এগুলো সব আর্টিফিশিয়াল হয়ে যাচ্ছে। দেখেন এই যে প্রজাপতি, তারপরে এই যে কি মিক ঝুলতেছে, এগুলো এগুলো সব আর্টিফিশিয়াল। মানে ন্যাচারাল যে বিউটিটা ওইটা একদম ধ্বংস হয়ে গিয়েছে গদখালির। মানে আমরা তো এখানকার, আমার বাড়ির পাশের গ্রামেই, মানে ন্যাচারাল যে বিউটি এটার, মানে প্রাকৃতিক যে সৌন্দর্য, এটা সব নষ্ট হয়ে গিয়েছে এই আর্টিফিশিয়াল সৌন্দর্যের কাছে। আপনারা দেখেন সব কিছু এখানে আর্টিফিশিয়াল, কিছু গাছ টাছ আছে এগুলো হচ্ছে একটু ন্যাচারাল, আর অধিকাংশ জিনিস সব আর্টিফিশিয়াল। তো আমি পার্সোনালি সবসময় আপনার আর্টিফিশিয়াল কোনো কিছুকে আমি প্রমোট করি না বা লাইক করি না। আমার কাছে সবসময় ভালো লাগে ন্যাচারাল, সেটা অনেক চিপ হোক, অনেক সস্তা হোক, তারপর ন্যাচারাল জিনিসগুলো আমি সবচেয়ে বেশি ভালোবাসি। যেমন আমার ওই বিভিন্ন পার্কে দেখবেন যে মূর্তি এইটা সেটা অনেক কিছু লাগানো, আসলে ওগুলো দেখতে আমার ভালো লাগে না। আমার ভালো লাগে একটা নদী, একটা সমুদ্র, একটা ঝর্ণা, একটা পাহাড়, একটা ফুল বাগান, সেটা অনেক সস্তা হোক বা এমনি ফ্রি হোক, তো এই জিনিসগুলো মানে আমার খুবই ভালো লাগে। তো আপনারা যারা গদখালির যে আসল সৌন্দর্যটা, সেটা আপনারা কোনো সময় এখন আর উপভোগ করতে পারবেন না। প্রাকৃতিক যে সৌন্দর্যটা সেটা আর উপভোগ করতে পারবেন না। এখন আপনাদেরকে এই আর্টিফিশিয়াল জিনিস, এই ছাতা মাতা এইগুলো মানে উপভোগ করতে হবে। ওইদিকে একটু, ওইদিকে দেখেন, ওই পাশে কিছু বাচ্চাদের খেলার জায়গা, আর এইদিকে এই জায়গাটা সুন্দর লাগছে, দেখতো তো? এই জায়গাটা সুন্দর, অনেক সুন্দর এই জায়গাটা।
আর একটা ঘা দোকান দেখে নিন।
এই ঘাস দেওয়ার দরকার নেই। আর এই ওইখানে বাচ্চারা হচ্ছে খেলা করে, এটা হচ্ছে বাচ্চারা খেলা করে, সবই আর্টিফিশিয়াল। এখন রাত প্রায় 9টা বাজে, আমি 9টার সময় আসলাম। আসলে রাত্রে আসার কারণটা হচ্ছে যে এখানে আপনি দিনের বেলা আসতেই পারবেন না, কারণ এত পরিমাণ ভিড় থাকে দিনের বেলা এখানে যে আপনি এখানে এসে যে একটু মুভমেন্ট করবেন মানে সেটা আপনি পারবেন না। কারণ হচ্ছে মানুষে ভরা থাকে একদম, রাস্তাঘাট থেকে পার্ক থেকে শুরু করে এভরিথিং এভরিওয়্যার। তো আমি একটা গার্ডেনের ভিতরে ঢুকেছি, এইরকম অনেকগুলো গার্ডেন এখানে আছে যেখানে আপনারা ঢুকে এনজয় করতে পারেন। এই গার্ডেনটা 40 টাকা টিকিট ফি নিয়েছে, যদিও 40 টাকা টিকিট ফিটা হচ্ছে অনেক বেশি আমি মনে করি।
আরও কম নেওয়া উচিত, 20 টাকা হলে ঠিক হতো। সেখানে একটা পাহাড় বানিয়েছে, আর্টিফিশিয়াল পাহাড়। এখান থেকে আপনি এই গার্ডেনটা কত বড় সেটা আপনি বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন যে চারিদিকে কত বড় এরিয়া নিয়ে এটা কভার করা। যদিও আমি দিনের বেলা আসছি, যার কারণে আসলে এটা বোঝানো যাবে না আপনাদের যে আসলে কত বড় এটা। আমি রাতে আসছি, আমি যদি দিনের বেলা আসতাম তাহলে হয়তো আপনারা বুঝতে পারতেন বা দেখতে পারতেন। আমার ক্যামেরা হয়তো বেশি দূর কভার করতে পারছে না। তো এই পাহাড়ে উঠলে আপনি মোটামুটি দেখেন, একটু চারিদিকে একটু মুভ কর, দেখেন চারিদিকে কি পরিমাণ আপনার লাইটিং, আর্টিফিশিয়াল লাইটিং। এই জিনিসগুলো আসলে ভালো লাগে না। মানে একজন যারা নেচার প্রেমী, নেচার লাভার, তাদের কাছে এইসব আর্টিফিশিয়াল কোনো কিছু ভালো লাগবে না। হয়তো আপনাদের কাছে মনে হতে পারে যে কি সুন্দর আলো, কি সুন্দর লাইটিং, কি সুন্দর ডিজাইন, কি সুন্দর মূর্তি, এটা সেটা, কি সুন্দর প্রজাপতি, লাভ টাপ, ছাতা মাতা, এগুলো অনেক কিছু, কিন্তু আমাদের কাছে এটা ভালো লাগবে না। এখানে যদি শুধু একটা ফুলের বাগান হতো, যেটা বাঁশের চটা দিয়ে ঘেরা থাকবে, তো সেটা দেখতে অনেক ভালো লাগতো। তো আমি আসলে আপনাদেরকে বাগানটা ঘুরে ঘুরে দেখাচ্ছি। এখন রাত, যদিও রাতের একটা সৌন্দর্যই আলাদা। আসুন, রাতের সৌন্দর্য আসলে যে এখানে বসে বসে মানুষ আড্ডা দেয়। তো আমি আপনাদেরকে এখানে যতগুলো গার্ডেন আছে, অনেক গার্ডেন আছে এখানে এবং অনেকগুলো গার্ডেন হচ্ছে, সবগুলো গার্ডেন এক এক করে আপনাদেরকে আমি ঘুরিয়ে দেখাবো। কারণ আসলে আমি মনে করি আপনাদের দেখানো উচিত, যেহেতু সারা বাংলাদেশের মানুষ জানে যে গদখালি অনেক বড় একটা জায়গা এবং এখান ফুলের রাজধানী বলা হয় বাংলাদেশের। সেজন্য আমি মনে করি সবার দেখা উচিত। অ্যাটলিস্ট আপনারা যদি আসতে চান আসতে পারেন, কোনো সমস্যা নাই। আর যদি আমার ভিডিও দেখে আপনাদের ভালো লাগে তাহলে আমার ভিডিও দেখে এনজয় করতে পারেন। আমাদের সাথে আরও কয়েকজন আসছিল, ওদেরকে আমি খুঁজে পাচ্ছি না, কারণ এটা বেশ বড়। এটা প্রায় 10-12 বিঘা জমি হবে এটার উপরে। কারণ হয়তোবা এখন এখানে ফুল চাষ করে যে লাভটা হবে তার সাথে অধিক লাভ হচ্ছে আপনার এখানে এই যে মানুষজন মানে টিকিট কেটে বা এই যে ঘেরে যে টিনের বেড়া দিয়েছে, দেখেন টিনের বেড়া দিয়ে ঘিরে তারপরে এই টিকেটিং সিস্টেম করে তারপরে কি সুন্দর ফুল, এগুলো কি ফুল? এটা এটা মনে হচ্ছে যেন ইয়ে করা,
চেংকপং ফুল।
পিছনে পিছনে এই যে ফুলগুলো কি কত সুন্দর ফুল। মানে এখানে আপনি অনেক সময় এখানে দেখবেন যে অনেক মানে ফুল দেখবেন, মানে কেমন ফুল বলবো, মানে আনকমন অনেক ফুল দেখবেন, যেগুলো আসলে আমরা সচরাচর দেখি না, এরকম কিছু ফুল।
সচরাচর দেখা যায় না, ওগুলো দেখা যায় না।
হ্যাঁ, সচরাচর দেখা যায় না এরকম ফুল আপনারা এখানে দেখবেন। পাশাপাশি দেখতে পাচ্ছেন যে কিছু মানুষ এখানে আছে। এত রাত হয়ে গিয়েছে, প্রায় 9টা বেজে গিয়েছে, তারপরেও মানুষের সমাগম দেখা যাচ্ছে এখানে। আমরা একটা ভাইয়ের সামনে, আমাদের সামনে একটা ভাই পড়ছে, তার কাছে আসলে জিজ্ঞেস করবো তিনি কোথা থেকে আসছেন এই গার্ডেনে এবং মানে কখন আসছেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আপনি এই গার্ডেনের, আপনি মূলত কোথা থেকে আসছেন?
আমি আসছি ঢাকা থেকে।
ঢাকা থেকে আসছেন আপনি?
ঢাকা থেকে আসছি।
ও আচ্ছা আচ্ছা, মানে এই গার্ডেনের উদ্দেশ্যে আসছেন নাকি অন্য কোনো উদ্দেশ্যে আসছেন?
হ্যাঁ, যশোর ঝিকরগাছা গদখালিতে এই ফুলের রাজ্য, সে রাজ্য দেখার জন্য আমি ঢাকা থেকে মূলত আসা। তাছাড়া পাশে আমার আত্মীয় আছে, তাদের বাড়িতে বেড়াইতেও আসছি। দুটাই উদ্দেশ্য করে আসা।
ও আচ্ছা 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 আচ্ছা। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ওনার বাড়ি হচ্ছে ঢাকাতে। তো উনি এই যশোর এই ফুলের রাজধানী, এই ফুলের বাগান, এগুলো দেখার জন্য উনি ঢাকা থেকে আসছে। তো এটা কি আপনার প্রথম আসা এখানে নাকি এর আগে কখনো এসেছিলেন?
না, এর আগে আসা হয়েছে, তবে সেভাবে না। এবার একেবারে আয়োজন করে আসা যে একটু ঘুরে দেখা, সৌন্দর্য উপভোগ করা এই রাতের বেলায়। এক কথায় অসাম, অসাম।
ও আচ্ছা আচ্ছা। না, এখান থেকে 5-7 বছর আগে আমাদের বাড়িও এখানে, এই যে গদখালি বা পানিসারা যেটা ন্যাচারাল একটা সৌন্দর্য ছিল, সেটা আপনি কি তখন এসেছিলেন 5-7 বছর আগে?
হ্যাঁ, 5-7 বছর আগে তখনই এসেছিলাম, তবে এতটা সাজানো গোছানো ছিল না। আগে ছিল ফুলের ফসলের মতো চাষ করা, তখন এতটা আসলে সৌন্দর্য অনুভব করা যায় নাই।
হ্যাঁ।
এখন একটু সাজানো গোছানো করছে, তো এখন আসলে টোটালি অসাম একটা পরিবেশ তৈরি করছে।
আচ্ছা
thank you যারা এই আয়োজন করেছে তাদেরকে।
আচ্ছা, মানে এখান থেকে 5-7 বছর আগে সবগুলো কিন্তু কি ছিল ন্যাচারাল সম্পূর্ণ।
Natural, right.
হ্যাঁ, আর এখন যে আপনারা দেখছেন যেখানে মূর্তি, এই যে এইসব ছাতা, তারপরে অনেক এভরিথিং, মানে সবকিছু আছে আর্টিফিশিয়াল।
আর্টিফিশিয়াল, ন্যাচারালের সাথে আর্টিফিশিয়াল মিক্স করে ওরা সুন্দর একটা কম্বিনেশন করছে, তো যার কারণে পাবলিক এটা একটা পার্ক হিসেবে গ্রহণ করছে, সবাই ঘুরতে আসে, এনজয় করে ফ্যামিলি নিয়ে, পরিবেশ ভালো।
হ্যাঁ, তো মিক্স করে। হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা, আপনার কি এর আগে ভালো লাগতো 5-7 বছর আগে যখন ন্যাচারাল ছিল সম্পূর্ণ, তখন বেশি ভালো লাগতো নাকি এখন বেশি ভালো লাগছে?
আর তখন তো ন্যাচারালি ছিল, ন্যাচারাল পরিবেশ তো অন্যরকম। তখন আমরা জাস্ট ফসল হিসেবে দেখতে আসতাম যে না, ফসলি জমি এই সেই। কিন্তু এখন যখন একটু মানুষ আর একটু ছোঁয়া দিয়ে কারুকাজ করে সুন্দর করেছে, এতে আরও পরিবেশটা আমার মনে আরও ফুটে উঠছে।
আচ্ছা আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি ঢাকা থেকে এসেছেন আমাদের গদখালিতে এই গদখালির সৌন্দর্য দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা তাহলে সামনের দিকে মুভ করি। আসসালামু আলাইকুম।
কিছু আপনারা দেখতে পাচ্ছেন যে কিছু মহিলা মানুষ এসেছে এখানে ঘুরতে, কিন্তু তারা কথা বলবে কি হেসে খুনে যাচ্ছে, আর ওইদিকে দুই তিনজন দৌড় মারছে।